আজকের ভিডিওতে fourth semester পাসের আপনাদের এডুকেশন সাবজেক্টের টেন মার্কের ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো আলোচনা করা হচ্ছে। আপনারা আপনাদের সাজেশনটি মিলিয়ে নেবেন। তো ভিডিওটি শুরু করা যাক এবং এই চ্যানেলে তোমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে যখনই কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসবো সরাসরি আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। এবং বিভিন্ন আপডেটের সাথে সরাসরি যুক্ত রাখতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন রয়েছে। তো ভিডিওটি শুরু করা যাক। তো আপনাদের প্রথমে রয়েছে ইউনিট ওয়ান থেকে Introduction to Measurement and Evaluation. এই ইউনিট থেকে যে প্রশ্নগুলো দেখবেন সেটি হচ্ছে, প্রথমে যে প্রশ্ন দেখবেন সেটি হচ্ছে What is measurement, how are measurement and evaluation related? এবং দু নম্বরে যে প্রশ্নটি দেখবেন সেটি হচ্ছে What are the objectives of evaluation, discuss the needs of evaluation in education. তো এই দুটি প্রশ্ন দেখবে। আর দ্বিতীয় নম্বরের প্রশ্ন যাবে সেটি হচ্ছে Define taxonomy of education objectives, what are different domains of taxonomy of educational objectives, explain Bloom's taxonomy of educational objectives under cognitive domains. এই তিনটি প্রশ্ন ইউনিট ওয়ান থেকে দেখলে আশা করি একটি কমন পড়ে যাবে আপনাদের পরীক্ষার মধ্যে। ইউনিট টুর মধ্যে রয়েছে Tools and Techniques of Evaluation. এই টপিক থেকে যে প্রশ্নটি দেখবে, প্রথমে Definitions between standardized test and teacher made test, mention the tools of evaluation, এই প্রশ্নটি দেখবে। এবং আরেকটি প্রশ্ন দেখবে সেটি হচ্ছে, এবং দ্বিতীয় নম্বর যে প্রশ্নটি দেখবে সেটি হচ্ছে Give the definition of standardized test and teacher made test, different between standardized test and teacher made test. এবং আরেকটি প্রশ্ন আপনাদের জন্য রাখবো সেটি হচ্ছে ইউনিট টু থেকে তিন নম্বর যে প্রশ্নটি দেখবে সেটি হচ্ছে What is validity of test, what are different types of validity, what are the factors which contribute to the lowering of validity of test. এই তিনটি প্রশ্ন দেখলে আশা করি ইউনিট টু থেকে একটি কমন পড়ে যাবে। তো এখন দেখা যাক ইউনিট থ্রি থেকে কী কী প্রশ্ন দেখতে হবে। ইউনিট থ্রির মধ্যে রয়েছে Basic Concept of Educational Statistic, অর্থাৎ আপনাদের এডুকেশনের মধ্যে ইউনিট থ্রির মধ্যে রয়েছে আপনাদের ম্যাথ, আপনাদের দুটো ম্যাথ আসবে। তো দেখা যাক ইউনিট থ্রি থেকে কী কী অঙ্ক আপনাদের জন্য করতে হবে। প্রথমে যে অঙ্কটি দেখবে সেটি হচ্ছে Draw a histogram and frequency polygon on the same axis of the data given the given in the following table. তো আপনাদের এটি দশ মার্কের ডাইরেক্ট আসতে পারে বা একটি শর্ট কোয়েশ্চেন দিয়ে তারপরে অঙ্কটি আসতে পারে। তো দেখা যাক দু নম্বরে যে কি অঙ্ক দেখতে হবে। আপনাদেরকে দু নম্বর যে অঙ্কটি ইম্পর্টেন্ট রয়েছে এবছর সেটি হচ্ছে What is frequency distribution. এটি হচ্ছে আপনাদের শর্ট কোয়েশ্চেন, তার সাথে অঙ্ক আসতে পারে আট মার্কের বা সেভেন মার্ক করে। যেমন রয়েছে table tabulate of the following scores into the frequency distribution using a class interval of five units. তো এভাবে অঙ্কটি রয়েছে, করে নেবেন। যদি ভিডিওটি দেখতে চান কীভাবে অঙ্কটি করতে হয় তাহলে অবশ্যই আপনাদের প্লে লিস্টে চেক করে নেবেন, সেখানে এই অঙ্কটি করা রয়েছে কীভাবে করতে হয় নিয়ম সহকারে। ইউনিট থ্রি থেকে লাস্ট যে অঙ্কটি দেখবেন সেটি হচ্ছে, প্রথমে আপনাদের শর্ট কোয়েশ্চেন আসতে পারে What is mean by central tendency of a group of obtained scores. তারপরে এভাবে অঙ্ক দিতে পারবে Calculate the mean, median and mode for the following distribution. তো এই ছিল আপনাদের ইউনিট থ্রি থেকে তিনটি ইম্পর্টেন্ট ম্যাথ আপনাদের জন্য। তাছাড়াও রয়েছে এখানে কোয়ার্টাইল ডিভিশন, রয়েছে স্ট্যান্ডার্ড ডিভিশন। তো স্ট্যান্ডার্ড ডিভিশন থেকে গত বছর অর্থাৎ দু হাজার তেইশে আপনাদের পরীক্ষার মধ্যে প্রশ্ন এসে গিয়েছিল, তাই এবছর আসার চান্স খুব কম রয়েছে। তাছাড়া আপনারা যদি দেখতে চান তাহলে দেখে নেবেন, রয়েছে এখানে কোয়ার্টার ডিভিশনটা আপনারা কোয়ার্টার ডিভিশনের অঙ্কটি দেখে নিতে পারেন, খুবই সহজ রয়েছে, সেটিও আপনারা প্লে লিস্টে চেক করে দেবেন, সেখানে পেয়ে যাবেন। আপনাদের বিএ পাস ফোর্থ সেমিস্টারের আপনাদের এডুকেশন সাবজেক্টটির লাস্ট যে ইউনিট রয়েছে সেটি হচ্ছে ইউনিট ফোর। তো এই টপিকটি হচ্ছে correlation and normal probability curve. তো এই ইউনিট থেকে একটি ম্যাথ এবং একটি থিওরি চলে আসে, বা অনেক সময় দুটো ম্যাথ চলে আসতে পারে। তো কি কি প্রশ্ন রয়েছে এই ইউনিট থেকে থিওরি এবং ম্যাথ, তো দেখা যাক। প্রথমে ইউনিট ফোরের আপনাদের ম্যাথের পোর্শনটি আলোচনা করা হচ্ছে। প্রথমে যে ম্যাথটি দেবেন সেটি হচ্ছে find the coefficient of correlation from the following two set sheets of score and comment on its. আপনাদের কোএফিসিয়েন্ট অফ কোরিলেশনের দুটো টাইপ রয়েছে, একটি হচ্ছে কোএফিসিয়েন্ট অফ কোরিলেশন যেটি নর্মাল, এবং একটি রয়েছে র্যাঙ্ক মেথড। তো আপনারা দু হাজার তেইশের কোয়েশ্চেন পেপারে দেখতে পারবেন যে র্যাঙ্ক মেথড দিয়ে আপনাদের পরীক্ষার মধ্যে প্রশ্ন চলে এসেছিলো এবং কোএফিসিয়েন্ট অফ কোরিলেশন মেথডটি রয়েছে সেটি, এটির প্রশ্ন আসেনি। তো এবছরের জন্য কোএফিসিয়েন্ট অফ কোরিলেশনটি খুবই ইম্পর্টেন্ট। এবং দুই নম্বর যে অঙ্কটি দেখবেন সেটি হচ্ছে, তো লাস্ট যে অঙ্কটি দেখবেন ইউনিট ফোরতে সেটি হচ্ছে what is mean by skewness of a distribution. তো স্কিউনেস না দিয়ে কার্টোসিসও আসতে পারে, তো আপনারা এই দুটির সংজ্ঞা শিখবেন। এবং calculate the skewness of the following frequency distribution. তো স্কিউনেসের আপনারা ম্যাথ পাবেন, কার্টোসিসের কোনো অঙ্ক নেই। তো আপনারা এই দুটি অঙ্ক করবেন, এই দুটি খুবই ইম্পর্টেন্ট রয়েছে এবছরের জন্য। তারা ইউনিট ফোর থেকে ম্যাথ করবেন না, আপনারা থিওরির আনসার করবেন। আপনাদের জন্য এই প্রশ্নটি রয়েছে খুবই ইম্পর্টেন্ট, যেমন রয়েছে নর্মাল প্রবাবিলিটি কার্ভে কনসেপ্ট অফ ক্যারেক্টারিস্টিক করবেন। আপনাদের দুটো ম্যাথ চলে আসতে পারে ইউনিট ফোর থেকে, অথবা একটি ম্যাথ এবং একটি থিওরি আসতে পারে। তো আপনাদের থিওরি অনেকভাবে ঘুরিয়ে আসতে পারে, তবে এই থিওরিটা খুবই ইম্পর্টেন্ট যেটা প্রশ্ন এই ভিডিওর মধ্যে আলোচনা করা হচ্ছে। যেমন দেখা যাক রয়েছে what is normal probability curve, what are its characteristics, distinguish between skewness and kurtosis. তো এই প্রশ্নটি দেখবেন, আশা করি একটি কমন আপনাদের পড়ে যাবে। আপনাদের আশা করি বলবো দুটো যে ম্যাথ রয়েছে কোএফিসিয়েন্ট অফ কোরিলেশন এবং স্কিউনেসের, এই দুটো ম্যাথ আপনারা অবশ্যই দেখে নেবেন, দুটির মধ্যে অবশ্যই একটি কমন পড়ে যাবে। তো আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দেবেন এবং চ্যানেল তোলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ।